শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ওই জন্য সকাল সকালই ব্লগটা শুরু করলাম। তো এখন সাতটা মতো বাজে আর ঘুম থেকে উঠেছি আমি সাড়ে ছটার সময়। ঘুম থেকে উঠেই হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চা খেয়েছি, চা খেয়ে ওপরে চলে এসেছি। আর ওপরে এসেই এত সুন্দর একটা পরিবেশ আর ওয়েদারটা দেখে না আমি আর ঠিক থাকতে পারলাম না, তো ওই জন্য আর কি তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেললাম। কত সুন্দর লাগছে তাই না বলো? আকাশটা তো দেখলেই কেমন আকাশের পরিস্থিতি। আর এই ফুলগুলো তো আমার মা লাগিয়েছে টবে, কত সুন্দরভাবে ফুটে আছে দেখো, কতই না ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ। তো ওপরে এসেছি, আবার এদিকে প্রায় আধা ঘন্টা হয়ে যাচ্ছে। তো আমি এবার একটুখানি নিচে চলে যাব, দেখবো মা কি করছে। মা তো স্নান টান সেরে পুজো পাঠ দিয়ে নিয়েছে, দিয়ে রান্নার দিকে চলে গেছে। আর কালকে রাতে গোকুল পিঠে বানিয়েছিল, ওটাই সোনাকে খেতে দিয়েছে, আর ওটা আমার কাকার মেয়ে খাচ্ছিল। আর এদিকে আমি একটুখানি তরকারি কেটে বেছে নিচ্ছিলাম, মানে এসে থেকে তো একদিনও কোনো কাজে হাত লাগাতে পারিনি। তো ভাবলাম বসে আছি, মাকে বললাম আমি কেটে দিচ্ছি দাও। আর আজকে হবে চর্বি আর মেটে দিয়ে নতুন একটা রান্না করব, বুঝলে? মানে ইচ্ছা করেছে, অনেকদিন থেকেই ভাবি যে করব। এবার কি বলতো, চর্বি মেটে দিয়ে তো অনেক কিছুই হয়, এঁচোড় ঘুগনি আরও কত কিছু। কিন্তু আমার কি খেতে ইচ্ছা করেছে তোমরা জানো? আমার খেতে ইচ্ছা করেছে যে নতুন আলু দিয়ে চর্বি দিয়ে মেটে দিয়ে রান্না করে খাবো মাংসর মতো করে। তো ওই জন্যই আর কি মাকে বললাম এটা খেতে ইচ্ছা করেছে। তো মা বললো ঠিক আছে তাহলে ওটা আনিয়ে নিই। আমি ভেবেছিলাম ওটা কালকেই খাবো, কালকে গতকালকে নিয়েছিল খাসির মাংস। মা বলছিল যে এই খাসির মাংস আবার এই চর্বি মেটে এসব রান্না করলে বেকার নষ্ট হবে, কেননা আমাদের বাড়িতে তো প্রচুর খাওয়ার মানুষ, অনেক খায়, বেশি বেশি খায়, ওই জন্য আর শেষ হবে না। সেই জন্য মা বলছিল থাক আজকে আর করবো না, তাহলে কালকে করবো। ওই জন্যই আজকে নিয়ে আসালো। একটু টেংরি এনেছে সাথে, দেখলেই ওই দেখো টেংরি, টেংরিটা আলাদা করব আর ওই চর্বি দিয়ে মেটে দিয়ে আমি রান্না করব, কেননা আমার ভাইয়ের আর বোনের ইচ্ছা যে আমার হাতে রান্না খাবে। বলছে তুই রান্না কর, মা করবে না, মায়ের হাতে তো রান্না খাই, ওই জন্য আমি রান্নাটা করব। প্রথমে আমি টেংরিটা রান্না করে নিচ্ছি। উনুনের জালে টেংরিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে প্রেশারে দিয়ে দেবো, গ্যাসের ওপরে বসিয়ে দেবো। আস্তে আস্তে ছিটি পড়তে থাকবে, ততক্ষণে এইদিকে আমি চর্বি মেটে দিয়ে আলুর তরকারিটা করে নেব। ওই জন্য আগে টেংরিটাই করছি। প্রথমে ভেবেছিলাম একটু স্যুপ বের করব, তারপরে ভাবলাম যে না থাক, আজকে অনলি ওই টেংরিটাই ওইভাবে রান্না করেই খাই, মাখো মাখো করে, বেশ ভালো লাগবে। তো চলো রান্নাটা হতে থাক, তোমরা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমি টেংরি রান্না করছি। তোমরা যারা যারা খেতে চাও তারা তারা চলে এসো। কত সুন্দর কালার হয়েছে দেখেছো? উনুনের জালে টেংরি হবে, হেভি টেস্টি হবে কিন্তু হেভি, খাবে তো চলে এসো।
টেংরিটা এখনও কষছে, এখনও কষবে, যতক্ষণ তেল ছেড়ে ছেড়ে না যাবে ততক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নেব। টেংরিটাকে ভালোভাবে কষিয়ে একেবারে প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি, আর কিছুটা পরিমাণ গরম জলও দিয়ে দিয়েছি। কেন বলো তো, গরম জল দিলে না টেস্টটা যেন একটুখানি বেশি হয়, আর ঠান্ডা জলে না টেস্টটা একটুখানি কমে যায়, ওই জন্য গরম জল দিয়েই টেংরিটাকে প্রেশারে দিয়ে দিয়েছি। ওটা সিটি পড়ছে। আর এইদিকে ওই যে চর্বি আর মেটে রান্না করব, ওর আলুটাই আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে মশলা দিয়ে দেবো, মশলা দিয়ে তারপরে চর্বি আর মেটেটা ছাড়বো। ছেড়েই যেভাবে করে আর কি মাংস রান্না, সেভাবেই এই যে আমার রান্না তৈরি হয়ে গেছে। দেখেছ, আলু দিয়ে মেটে দিয়ে চর্বি দিয়ে রান্না করেছি, আর ওইদিকে টেংরি রাখা রয়েছে, দেখেছ। সত্যি কথা বলতে যা টেস্টি হয়েছিল না কি বলবো, দারুণ হয়েছিল খেতে। আসলে কি বলতো, উনুনের জাল বলে নাকি জানি না, কিন্তু আমার খুব ভালো লেগেছিলো। যাই হোক, খাওয়া কমপ্লিট করি, কমপ্লিট করে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, কেমন?
খাওয়া দাওয়া কমপ্লিট করে প্রত্যেক দিনের মতো আবারও আজকে চলে এলাম ভিডিও শুট করতে। আজকে কিন্তু একটুখানি তাড়াতাড়ি এসেছি। কটা বাজবে রে? একটা বাজবে বল? একটা বাজবে। ফোন কিন্তু জলে পড়ে যায় না রে। আজকে এই লাস্ট ভিডিও শুট, কেননা কালকে আমি বাড়ি চলে যাব সকাল সকাল, সেজন্য আজকেই লাস্ট। কি মাগো, ভালোই লাগছিল। মা রান্না করে দিচ্ছিল, খাচ্ছিলাম, খেয়ে রেডি রেডি হয়ে ভিডিও শুট করতে চলে আসছিলাম। কি হলো? দিন শেষ, অনেক ঘুরলাম, অনেকদিন থাকা হয়ে গেল।
হ্যালো, এই তো তোর জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকি, এবার চলে আসছি গাছের এদিকে।
সোমবারে এসেছি, আজকে আবার সোমবার, কালকে তো বাড়ি যেতেই হবে। আর কয়েকটা দিন থাকার ইচ্ছা ছিল, কিন্তু কি বলতো, সোনার প্রোগ্রাম রয়েছে তো, আবার ওর স্কুলে ভর্তি আছে, বইপত্র দেওয়া আছে, রেজাল্ট নেওয়ার আছে, ওই জন্য আর কি চলে যাব। বাবার বাড়ি কেউ আসে তাই না বলো? ওখানে থাকাই ভালো। অরিও আসছে? সোনা বললো আসবো না, আবার আসছে। আস্তে আস্তে বল, আস্তে আস্তে পড়ে যাবে।
আস্তে আয় আরে, আস্তে আস্তে আয়, ওখানে আমরা দাঁড়াচ্ছি, আস্তে আয়।
দেখো আসছে কোথা দিয়ে। কই ওদেরকে দেখতে পাচ্ছি না না
দেখা যাবে না, অনেক দূরে আছে না।
দেখা যাচ্ছে না, ওরা আসুক।
সানস্ক্রিন মেখে মুখ চুলকাচ্ছে নাকি?
প্রীতমকে আমি তুলেছি, প্রীতম।
এ মা গো,
এইগুলো ধর, নালে যেতে পারবি না। তাহলে আমি এই বন্ধ করে দিলাম, ঠিক আছে? যেটুকু উঠলো উঠলো।
উঠতে পারছি না, একেবারেই ভেঙে গেছে রে। এ মা গো,
ভাবে গেছে।
তুই অত জোরে জোরে আসলি কেন? তুই বললি যে আসবো না।
দৌড় মারলি কেন তুই? গলা শুকিয়ে গেছে?
জল আছে, জল আছে, মানে একটু চিন্তা করো না, জল আছে।
জল আমি নিয়ে এসছে
আজকে জল নিয়ে এসেছি। কই মানুষই?
ওই তো আসছে।
এ মোটি, ওর হেভি ঘ্যাম।
না ব্যাগটা ধরো।
সেই সকাল থেকে ওকে ফোন করছি, আয় আয় চলে যাবো বাড়ি, আয় আজকের দিনটা আয়, আসছেই না। কি বলতো, আমরা তো দুজনে ভিডিও শুট করি, কিন্তু ও আসলে একটুখানি বেশি ভালো লাগে, জানো তো, সবাই থাকলে বেশি ভালো লাগে,
এখানে দিদি দাঁড়া, এখানে কথা করি না।
ওই জন্যই আর কি আসা। এই দেখো আমার মানতা চলে এসেছে। এ মানে বলে তুই পিকনিক করবি?
আমি পিকনিক যা চলে আসবো।
ও একলা একলা চলে আসবি নাকি তাই তুই?
হ্যাঁ, একলা একলা আসতে পারি।
উমা বলছে একলা একলা আসতে পারি, আমরা মাঠের মধ্যে যাবো, তোকে যেতে হবে না তাহলে? না বাবা যেতে হবে না, বাড়ি যাও তুমি।
থাক,
এখানে তুই একটা ভিডিও বানাই দি, তুমি বাড়ি যাও।
ভাবি জল নিয়ে এসছি তাই বলছে। দাঁড়া এখানে দাঁড়া।
একটা ভিডিও বানিয়ে নি এখানে। দেখো পুরো রোদ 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 রোদ। শাড়িটা পরে কেমন লাগছে বলো তো? মায়ের শাড়ি, বোনের ব্লাউজ। তাহলে ভাবো আমি কত হালকা হয়ে গেছি। বোনের ব্লাউজও আমার গায়ে হচ্ছে। প্যার কি কাগজ হে।
আমি পাঁচ টাকা নিয়ে এসেছি, হারিয়ে যাবে আমার।
দে দিদি ভিডিও শুট করে দিতে।
ভিডিও করে নি একটা।
এখানে রাখি তো পাঁচ টাকাটা।
হ্যাঁ
দাও আমাকে ব্যাগটা দাও। ধরো ধরো ধরো।
দেখো সবাই কি করে পারে। মানে ওখান থেকে কর তোরটাই।
ও আকাশ সোনা সোনা এ মাটি।
সবাই আমার সাথে আড়ি করে জানো, সবাই আড়ি, কেউ একটুও ভালোবাসে না, একটুও না। আমার ফোনটাও আমাকে ভালোবাসে না। ফোনটাকে এত ভালোবাসি, তবুও ফোনটা আমাকে ভালোবাসে না।
ও বাবা,
দেখো এতক্ষণ আমি মাঠের মধ্যে ভিডিও বানাচ্ছিলাম, ঠিক আছে, নেটে, এমনিতেই নেট কম, দিয়ে এখন যে বাড়ি চলে আসছি, এখন চলছে ফাইভ জি। তাহলে ভাবো, তাহলে সবাই হিংসা করে না? এত হিংসা নিয়ে বাঁচা যায় তোমরাই বলো? যদি ফোনটাও আমার সাথে এরকম বদমাশ করে তাহলে কি করে কি হবে? হুম,
সময় পা ভেঙে
এখন এখানেই তো পড়ে গেছিলাম যাওয়ার সময়, এই ফোন ঘাঁটতে ঘাঁটতে যাচ্ছিলাম, দিয়ে এমনভাবে পড়লাম আমি তো ভাবলাম পাটা ভেঙেই গেল, কিন্তু যাক না, পাটা আর ভাঙেনি। মানে একটু জল টল দিলাম, তারপরে একটুখানি ঝাড়া টাড়া দিলাম, তারপরে আবার হাঁটছিলাম। মানে হেঁটে তো কয়েকটা ভিডিও বানালাম, এখনও তো পায়ে ব্যথা করছে না, আর তাছাড়া তো আমার তো ব্যথার ওষুধ চলেই, ব্যথা করলেও ব্যথা লাগবে না মনে হয়।
ফির সে জরা মুঝে कहना बात जो तेरे दिल की है।
তো বাড়িতে চলে যাচ্ছি এখন, চারটে বেজেই গেছে। আর ওই দেখো আমাদের ম্যাডামকে সেই তেলিয়ে তেলিয়ে আসো গো আসো গো আসো গো, ওটা আমার বর,
আমি না, ওইটা
ওটা আমার বর, ঠিক আছে? ওটাকে নিয়ে ভিডিও বানাচ্ছিলাম। তো ভাবছি এখানে একটুখানি বসবো, ফাইভ জি চলছে তো, একটুখানি বসবো, তারপরে বাড়ি যাব। যদিও চারটে বেজেই গেছে, বাড়ির কাছাকাছি তো, বাড়ি দেখবে।
মন আমার তো
ওই দেখো ওইদিকে আমাদের বাড়ি, ঘর বাড়ি দেখা যাচ্ছে, দেখেছো? একটুখানি ছাড়িয়ে যেতে হবে, মানে ওখানে গেলেই চলে যাবো আর কি,
আরে চুপটি করে মনের কথা বলতে আয়।
বুঝেছো? দেখি এখানে আবার ফাইভ জি চলছে নাকি, এখানে একটু দাঁড়ায়, অনেকটা মানে মাঠ ছেড়ে তো চলে আসলাম এদিকে, এখন দেখি। কালকে থেকে ছুটি, মাঠে আর আসছি না, মাঠকে আর জ্বালাতন করছি না, এবার বাড়িতে গিয়ে জ্বালাবো, জানো তো। এখানে এসে মাঠকে জ্বালাই, আর বাড়িতে গিয়ে আমার জ্বালানোর মানুষ আছে, তাকে জ্বালাবো।
মুখটা খুবই বাটি হয়ে গেছে না?
তো যাই হোক, একটুখানি বসে থাকি, বসে থেকে তারপরে যাচ্ছি। বসবি তো?
না, ভালো লাগছে না।
কেন? একটু বস, একটু দশ মিনিট বস, দেখি ফাইভ জি চলছে নাকি। কেননা একটা বড় ভিডিও আপলোড দেওয়ার আছে, যদি আপলোডটা হয়ে যায় তাহলে বড়ই ভালো, কারণ এমনিতেই নেট শেষ, জানো তো, এমনি নেট শেষ। আসলে ওয়াইফাই থেকে থেকে ওয়াইফাই নেট খরচ করে করে এমন একটা জিনিস হয়ে গেছে, কোথাও গেলে এখন হিসাব করে নেট চালাতে হয়, হয় না নেটে। এসে এসে নেট মারলাম, শেষ হয়ে যায়। চলো পরে দেখা হচ্ছে আবার বাড়ি গিয়ে।
মাঠের থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে কেক খাওয়া শুরু করে দিয়েছি। কেন বলো তো, আজকে পঁচিশে ডিসেম্বর, আজকে তো কেক খেতেই হয়। বাবা কেক এনেছে অনেকটা সময় আগে, কিন্তু আমরা বাড়িতেই ছিলাম না, তখন আর কে কেক খাবে। তো বাড়িতে এসে এসেই কেক খাচ্ছি, আর এই কেক খাচ্ছি আর ছোটোবেলার কথা মনে পড়ছে। কেন বলো তো, এখনও আমরা ভাগাভাগি করেই খাই, কিন্তু ছোটোবেলাটা না একটু অন্যরকম ছিল। আমরা যখন তিন ভাই বোন একসাথে বড় হচ্ছিলাম আর কি, আমরা অবশ্য পাঁচ বছরের করে ডিফারেন্স, কেননা আমার বোন আমার পাঁচ ছ বছরের ছোট, আমার ভাই আমার এগারো বছরের ছোট এরকম। তো তবুও আমরা কোনো দিন মারামারি করিনি, ভাগাভাগি করেই খেয়েছি, কিন্তু যে এ বেশি নিল ও কম নিল এটা করিনি। তো কেক খাওয়ার পর্ব শেষ করেই ভাত খেতে চলে এলাম। মা বলছে খেয়ে নে, কেননা সেই রান্না হয়েছিল তখন খেয়েছি, তারপর আর খাওয়া হয়নি, ভিডিও শ্যুট করতে গেছিলাম, ওই জন্য আর কি খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে কিছুটা রেস্ট করেছি, মানে বোন আর আমি কিছুটা গল্প করলাম ঘন্টা দেড়েক। গল্প করার পরে এই দেখো এখন আটটা সাড়ে আটটা মতো বেজেই গেছে। তো বোন বলল চল আমি ময়দাটা মেখে দিই, মা রুটি ভাজবে, আর আমাকে বললো পেঁয়াজি কর আর বেগুনি কর, ওটা আর কি করবো। আর এই যে সাথে গোকুল পিঠে দিল, বললো তোর জন্য রেখে দিয়েছে খেয়ে নে। গতকাল রাতে করেছিল, তো সকালে খেয়েছিলাম দুটো, আবার এখন দিচ্ছে, একটুখানি খেয়ে নেবো। খেয়ে নিয়েই পেঁয়াজি ভাজছি। পেঁয়াজি ভাজা বলতে আমি ফাটিয়ে ওই যে তেলের ওপরে ছেড়ে দিয়েছি, আর মা খুন্তিটা নাড়িয়ে দিচ্ছে। মাকে বললাম ভাজ দে, দিয়ে মা বললো তুই যখন হাতে নিয়েছিস তাহলে তুই তেলের মধ্যে ছেড়ে দে এগুলো। আর ছোটো ছোটো করে তেলে ভাজা মা পারবে না, ছোটো ছোটো করতে পারে না মা। কোনো জিনিস যদি ওকে মাকে বলি না করে দাও একটুখানি, বড় বড় করে দেবে। আর তেলে ভাজাগুলো না, এইগুলো বিশেষ করে একটুখানি ছোটো ছোটো হবে, তেলটা ভালোভাবে ঢুকবে, ভালোভাবে ভাজা হবে, ও সেই টেস্ট লাগবে। আর শীতের সন্ধ্যা বুঝতেই পারছো কতই না ভালো লাগবে খেতে। মা সেই মানে মাকে যখনই আমি বলি পেঁয়াজি করো তো, মানে সব কিছুই ভালো করে, কিন্তু পেঁয়াজিটা না ছোটো ছোটো করতে পারে না। আর আমার আবার ছোটো ছোটো খেতে বেশি ভালো লাগে, ওই জন্য ছোট্ট ছোট্ট করে আমি তেলের ওপরে ছেড়েছি। কেমন হয়েছে বলো তো? সত্যি বলছি তোমাদের, এত সুন্দর হয়েছিল না খেতে, হয়তো তোমরা ভাববে নিজে খেয়ে নিজেই বলছে, সত্যি বলছি ভীষণ টেস্টি হয়েছিল। তো পেঁয়াজি অনেকগুলো খেলাম, ভাই ছিল, বাবা ছিল, আমি ছিলাম, বোন ছিল, সোনামা খায়নি অবশ্য, ও পিকনিক করতে গেছিলো, ও সেই পিকনিক করে এলো, এসে ওকে একটুখানি মুখে দেওয়া হলো, ও নিচ্ছিলই না মুখে, ও বললো ও খাবে না, ও ওই জন্য শুয়ে পড়েছে। আর আমরা এদিকে এই যে মানে তেলে ভাজছিলাম আর খাচ্ছিলাম, গরম গরম তুলছিলাম আর খাচ্ছিলাম, সেই স্বাদ। পেঁয়াজি ভাজা হয়ে গেছে, বেগুনি ভাজছি। বেগুনি ভাজার পরে ভাবছি না কয়েকটা লঙ্কা বেসনে ডুবিয়ে তেলে ছেড়ে দেবো, ওটা খেতে আবার খুব ভালো লাগে। কী বলতো, একটুখানি ঝাল বেশি লঙ্কায়, কিন্তু ভালো লাগে খেতে। আর ঝাল তো একটুখানি জানোই আমার প্রিয়, ঝাল না হলে কোনো জিনিসই ভালো লাগে না। বেগুনগুলো যদি একটুখানি লম্বা করে কাটতাম বেশি ভালো হতো, বাট এইভাবে কেটে নিয়েছি। আবার এখন ভেবে আর কি হবে না, যখন ভাবার তখনই ভাবলাম না, এখন উল্টো ভেবে কি হবে। তো যাই হোক, এগুলো ভাজা কমপ্লিট হোক, মা আবার একটুখানি রুটি বানাবে, কেননা ভাই আবার রাতের বেলায় রুটি খাওয়াটা বেশি পছন্দ করে। ভাত খায়, ভাত খায় না বললে ভুল হবে, কিন্তু ভাতটা একটু কম খায়। বলবে রুটিটা হলেই ঠিক আছে, কেননা দুবার ভাত খাওয়া হয়, বলবে রাতের বেলায় রুটিটা খাবো। আর আমার কোনো প্রবলেম নেই, তোমরা তো ভালো মতোই জানো, ভাত আর রুটি। রুটি খাওয়ার পরেও আমাকে একটুখানি ভাত খেতে হয়, এইরকম মানুষ আমি, রাতের বেলায় বিশেষ করে, নাহলে খিদে খিদে পেয়ে যাই।
তো ওইদিকে তেলে ভাজা কমপ্লিট, খাওয়াও কমপ্লিট। এই যে এবারে মা রুটি ভাজছে। রুটিটা খাবো কি খাবো না ভাবছি, খিদে নেই যদিও, এত কিছু খেয়েছি, কিন্তু মা বলছে এতগুলো রুটি সবাই একটা অন্তত খা, একটা একটা করে খা, তা না হলে সেই বাসি থেকে যাবে। আর বাসি তো জানোই, বাসি খেলে কোনো রকমেই সহ্য হয় না, এই হচ্ছে একটা ব্যাপার। তো ওই জন্য বাসি খাবার কেউ খেতেই চায় না। তো যাই হোক, একটা রুটি খাবো, খেয়েই আজকে শুয়ে যাব। রাত অনেকটাই হতে চললো, সাড়ে নটা মতো বাজতেই চললো। একটা রুটি খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে ঘরে ঢুকে গেছি। এবারে শোয়ার পালা, মাও শুয়ে পড়েছে। তো চলো এবারে শুয়ে যাব। আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা। এই দেখো হালটা দেখে নাও, একটু কাছের থেকে দেখাচ্ছি, দেখেছো মুখের কি হাল? যা হওয়ার হোক, তাই না? যা হবে হয়েই যাক। তো চলো গুড নাইট বন্ধুরা, সবাই খুব খুব ভালো থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। Tata, love you all.